আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another video. নতুন একটা ভিডিওতে চলে এলাম আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুটো ক্রিমের review. একটা হচ্ছে Fair & Lovely, যেটা খুবই পরিচিত বাংলাদেশে বা ইন্ডিয়া যে কোনো জায়গাতে কিন্তু Fair & Lovely ক্রিমটা খুবই পরিচিত, অনেক আগে থেকেই মা চাচিরা ব্যবহার করে আসছে এই ক্রিমটা। পাশাপাশি আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে white tone cream, যেটা হচ্ছে খুব বেশি পুরনো না হলেও আবার খুব বেশি নতুনও না, অনেক আগে থেকেই কিন্তু white tone ক্রিমটাও ব্যবহার হয়ে আসছে। তো এই দুটো ক্রিমের মধ্যে কোনটা তোমার স্কিনের জন্য সবচেয়ে পারফেক্ট বা কোন ক্রিমে তুমি মেকআপ লুক পাবে, তো কোন ক্রিমটা তোমার স্কিনে ভালো স্যুট করবে, এই বিষয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটা। তো আমার হাতে দেখতে পাচ্ছ দুটো ক্রিম। প্রথমে যেটার কথা বলবো সেটা হচ্ছে Fair & Lovely, এটা হচ্ছে গ্লো অ্যান্ড লাভলি। তো এই Fair & Lovely advance multivitamin যে ক্রিমটা, সিরাম ক্রিম, এই ক্রিমটা কিন্তু মানে আগের যে Fair & Lovely টা ছিল সেটা মানে পরিবর্তিত হয়ে এই ক্রিমটা বাজারে এসেছে। আর এই ক্রিমটা স্কিনের জন্য বেশ ভালো, স্কিনটাকে সাথে সাথে একটা হোয়াইটনিং এফেক্ট দেয়, বা অনেকে কিন্তু সব সময়ই Fair & Lovely ক্রিমটা ব্যবহার করে থাকো। আর এই যে সাইজটা দেখাচ্ছি, এটার দাম হয়তো 90 থেকে 100 টাকার মধ্যেই হয়ে থাকবে। আসলে কি ব্যাপার হচ্ছে, আমরা সাধারণত নর্মালি সবাই যেটা ব্যবহার করি সেটাই বিশ্বাস করি যে হ্যাঁ এই ক্রিমটা আসলে ফর্সা করে। আসলে Fair & Lovely ক্রিমটা কিন্তু তোমাকে একদম আমূল পরিবর্তিত ফর্সা করে না, এটা আসলে তুমি যখন ব্যবহার করবে স্কিনটা তখন সাথে সাথে একটা ইনস্ট্যান্ট গ্লো দেবে। পাশাপাশি এটা অনেকের খুব বেশি অয়েলি স্কিন হয়, যে কোনো ক্রিম স্যুট করে না, তাদের জন্য ভালো হয় কি এটা একটা ম্যাট ফিনিশ দেয়, স্কিনটাকে কিছুটা ড্রাই ভাব এনে দেয়, যার জন্য কিন্তু অয়েলি স্কিনের জন্য খুবই ভালো। কিন্তু যাদের আবার ড্রাই স্কিন তাদের জন্য খুব একটা ভালো না, তারা ব্যবহার করলে স্কিনটা আরও বেশি ড্রাই লাগে, অনেকের ক্ষেত্রে কিছুটা চামড়া মরা এই টাইপের সমস্যাও কিন্তু তৈরি হয়। তো সেজন্য Fair & Lovely ক্রিম কারোর জন্য ভালো, কারোর জন্য আসলে অতটা ভালো না। তবে এটা তোমরা নর্মালি ব্যবহার করতে পারো, যেহেতু কোনো না কোনো ক্রিম আসলে ব্যবহার করে বাইরে যাওয়া ভালো, তাহলে বাইরের ধুলোবালি বা রোদের তাপ থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়া যায়। তো সেই হিসেবে Fair & Lovely ক্রিমটা তোমরা ব্যবহার করতে পারো, তবে বলবো না যে এটাতে খুব বেশি উপকারিতা পাবে। পাশাপাশি যে ক্রিমটা আমার হাতে রয়েছে এটা হচ্ছে white tone cream, আর এটা হচ্ছে সফট অ্যান্ড স্মুথ। আর white tone ক্রিমের কথা বলতে গেলে এটা কিন্তু তোমাকে হালকা একটা মেকআপ ফিনিশ দেবে, একদম মেকআপের যে ফুল ফিনিশ সেটা দেবে না, তবে হালকা মেকআপ ফিনিশ দেবে। পাশাপাশি এটা তোমার স্কিনটাকে স্মুথ করবে। আমাদের স্কিনে অনেকের কিন্তু লোমকূপটা বড় বড় থাকে, স্কিনে ব্রণের দাগ থাকে, এই সমস্যাগুলোকে কিন্তু এই ক্রিমটা দূর করবে। এটা ব্যবহারে তোমার লোমকূপগুলো মিনিমাইজ হবে বা ইনভিজিবল হয়ে যাবে, মিশে যাবে স্কিনের সাথে। পাশাপাশি দাগগুলোও কিন্তু কিছুটা হলেও ঢাকবে, খুব বেশি ঢাকবে না, তবে কিছুটা হলেও কিন্তু কভার হবে। তো সেই হিসাবে হালকা মেকআপের বেজ হিসেবে বা হালকা মেকআপ হিসেবে কিন্তু white tone ক্রিমটা ব্যবহার করা যায়। আর white tone ক্রিমটা কিন্তু হালকা একটু অয়েলি ধরনের হয়, যার জন্য কিন্তু নর্মালি যাদের বেশি অয়েলি স্কিন তাদের থেকে যাদের ড্রাই স্কিন তাদের জন্য কিন্তু এই ক্রিমটা বেশি ভালো। white tone ক্রিমটা কিন্তু ড্রাই স্কিনে ব্যবহার করলে স্কিন ড্রাই হয় না, স্কিনটা বেশ একটা ম্যাট ফিনিশ থাকে, পাশাপাশি স্কিনের ভেতর থেকে মানে উস্কো খুস্কো ভাবটাও হয় না, যার জন্য white tone ক্রিমটা আমি বলবো ড্রাই স্কিনের জন্য বেশি ভালো। আর এই ক্রিমটাও কিন্তু যেভাবে ওরা বলে যে 7 দিনে ত্বক ফর্সা করবে, এরকম কোনো ব্যাপার নেই। white tone ক্রিমটা কিন্তু নর্মালি তুমি যখন ব্যবহার করবে তখনই উজ্জ্বল লাগবে, এটা যে পরে ফর্সা করবে দীর্ঘমেয়াদী এরকম কোনো রেজাল্ট পাওয়া যায়নি আসলে, ওভাবে কারো হয় না, কেউই এটা মেখে আলাদা ফর্সা হয়ে যায় না। তবে ব্যবহার করার সাথে সাথে ইনস্ট্যান্ট একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। তো চলো আমার স্কিনে এটা অ্যাপ্লাই করে দুটো ক্রিমের মধ্যে পার্থক্যটা তোমাদের বুঝিয়ে দিই।
তো মুখটা আমি ক্লিন করে নিয়েছি। শুরুতে ব্যবহার করবো হচ্ছে Fair & Lovely ক্রিমটা। এটা সাধারণত প্রতিদিনই ব্যবহার করি আমরা, যারা ব্যবহার করে তারা সকালে দুপুরে বিভিন্ন সময় কিন্তু প্রতিদিনই একবার করে বা দুবার করে ব্যবহার করে থাকি। আর white tone ক্রিমটা কিন্তু প্রতিদিনই ওভাবে নিয়ম করে ব্যবহার করা হয় না, এটা সাধারণত কখনো বাইরে যাওয়ার প্রয়োজন হলে তখনই ব্যবহার করা হয়, নর্মালি বাসায় সাধারণত এই ক্রিমটা ব্যবহার করা হয় না। তো যেটা বলবো সেটা হচ্ছে Fair & Lovely ক্রিমটা প্রথমে ব্যবহার করে দেখাই তোমাদের। খানিকটা ক্রিম আমি নিয়ে নিলাম Fair & Lovely ক্রিমটা, এটা আমার মুখের এই সাইডটা লাগাবো আর তোমাদেরকে দেখাবো যে এটার ফিনিশিংটা কেমন। এটা কিন্তু একদম হোয়াইট ক্রিমটা। আর অনেকের ক্ষেত্রে কি হয়, Fair & Lovely ক্রিমটা মাখলে কিন্তু অনেক বেশি ঘাম হয়, অনেকের অনেক বেশি ঘাম হয়, অনেক বেশি শুষ্ক ভাব এসে যায়, কেমন একটা ভাব এসে যায়। সেজন্য যাদের খুব বেশি ঘাম হয় Fair & Lovely cream ব্যবহার করলে তারা Fair & Lovely ক্রিমটা কিন্তু ব্যবহার করবে না। তো এভাবে কিছুক্ষণ মাসাজ করে দিতে হবে। আর Fair & Lovely cream দিয়ে যদি তুমি চোখের নিচে কালো দাগটা, ডার্ক সার্কেলটা ঢাকতে চাও, সেটা কিন্তু খুব একটা ভালো ঢাকবে না, কারণ এটাতে আসলে ফাউন্ডেশনের মতো কোনো কভারেজ নেই। এটা জাস্ট তোমার স্কিনটাকে ফেয়ার করবে, কিছুটা টোন আপ করবে, তো এটাও কিছু সময়ের জন্য। নর্মালি যখন তুমি আবার স্কিনটা ক্লিন করে ফেলবে, ধুয়ে ফেলবে, তখন কিন্তু এটা আবার আগের মতোই হয়ে যায়। তো সেজন্য Fair & Lovely ব্যবহার করে ফর্সা হয়ে যায় এই বিষয়টা কিন্তু আসলে মানা যায় না। ওকে, আমার কিন্তু খুব ঘাম হচ্ছে, যেহেতু আমার খুব অয়েলি স্কিন, Fair & Lovely ক্রিমটা ব্যবহার করলে আমার খুব ঘাম হয়, যার জন্য আমি নর্মালি ব্যবহার করতে পারি না খুব একটা বেশি Fair & Lovely ক্রিমটা। তবে অনেক সময় ব্যবহার করি স্কিনটাকে ইনস্ট্যান্টলি একটু উজ্জ্বলতা দেখানোর জন্য, কিন্তু খুব ঘাম হয়, আমার কিন্তু ঘাম শুরু হয়ে গেছে। তো অনেকের হয় কি, Fair & Lovely ক্রিমটা ব্যবহার করলে ছোট ছোট দানা একনের মতো কিন্তু হয়, অনেকের স্যুট করে না। তো সেই জন্য Fair & Lovely cream ব্যবহারের আগে তুমি একটু দু একবার টেস্ট করে দেখবে যে তোমার স্কিনে স্যুট করে কিনা, তারপরে কিন্তু তুমি ব্যবহার করবে, নাহলে অনেকের কিন্তু ব্রণ, একনে, দানা এগুলো হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমি মুখে লাগিয়ে নিয়েছি, আর স্কিনটার সাথে সাথে কিন্তু গ্লো হয়ে, মানে গ্লো করে, একদম ফর্সা উজ্জ্বল লাগে, মনে হয় যেন কি একটা লাগিয়েছি, মানে মনে হচ্ছে না যে ফাউন্ডেশন লাগিয়েছি, কিন্তু কিছু একটা ক্রিম লাগিয়েছি এরকম মনে হচ্ছে আর কি, একটা পার্থক্য, হালকা একটা পার্থক্য কিন্তু ধরা পড়ে। তবে এটা কিন্তু তোমার মেকআপ বেজ হিসেবে কখনোই কাজ করবে না। এটা তুমি নর্মালি বাসায় যখন স্কিনটাকে একটু ক্লিন করে রাখতে চাচ্ছ তখন ব্যবহার করতে পারো, অথবা বাইরেও ব্যবহার করতে পারো। এটা ব্যবহার করে এর উপর একটু হালকা যে কোনো একটা পাউডার লাগিয়ে তুমি বাইরে বের হতে পারো।
তবে খুব একটা বেশি লাস্টিং করবে না, ঘামের সাথে কিন্তু ক্রিমটা উঠে যায়। এবার ব্যবহার করব হচ্ছে white tone ক্রিমটা, যেটা হচ্ছে হালকা ফাউন্ডেশনের লুক আসে। আর এটা তুমি ব্যবহার করে বাইরে বের হতে পারো, হালকা মেকআপের একটা ভাব আসবে। আর এই ক্রিমটা কিন্তু পুরোপুরি সাদা না, হালকা একটু পিঙ্কিশ কালার। তো আমি আমার মুখের এই সাইডটা white tone ক্রিমটা লাগিয়ে নেব। তো আমি চোখের ডার্ক সার্কেলটা হালকা ঢাকার চেষ্টা করেছি, আমার ডার্ক সার্কেল অতটা নেই। যাদের ডার্ক সার্কেল থাকে তারা কিন্তু দ্বিতীয়বার আবার ব্যবহার করতে পারো, একবারে যদি না ঢাকে দ্বিতীয়বার তুমি আরেকবার white tone ক্রিমটা ব্যবহার করলে কিন্তু কিছুটা ঢেকে যাবে। তোমার কিন্তু দেখো বেশ খানিকটা হোয়াইট লাগছে, লাগছে যে কোনো ফাউন্ডেশন লাগিয়েছো এরকম একটা কিন্তু এফেক্ট চলে আসে। white tone ক্রিমে কিন্তু এইটা চলে আসে, তোমার স্কিনটা কিন্তু হালকা ফাউন্ডেশন লুক চলে আসে, যার জন্য তুমি বাইরে বের হওয়ার সময় শুধুমাত্র white tone ক্রিম এবং হালকা একটা পাউডার বুলিয়ে কিন্তু বেরিয়ে যেতে পারছো, মেকআপ লুক কিন্তু চলে আসছে স্কিনে। আর white tone ব্যবহারে কিন্তু রৌদ্রের তাপেও কিছুটা রক্ষা হয়, কিন্তু আসলে কতটুকু কি এসপিএফ সেটা লেখা নেই, তবে এটাতে সান প্রোটেকশন আছে এটা লেখা আছে। তো ধরে নিলাম কিছুটা রোদ্রের তাপেও রক্ষা পাচ্ছ, পাশাপাশি একটা মেকআপ লুক আসছে। আর এটার দাম হচ্ছে 150 টাকা থেকে 180 টাকার ভেতরে। এটা দেশি বা ইন্ডিয়ান দুই ধরনেরই ক্রিম বাজারে তুমি পাবে। তো এই ধরনের ক্রিমগুলো ব্যবহারে হয় কি, তুমি ভারী কোনো মেকআপ করতে চাচ্ছ না, নর্মাল একটা লুক সবসময় রাখতে চাচ্ছ, তখন কিন্তু এই ধরনের একটা white tone ক্রিম তুমি ব্যবহার করতে পারো। বাইরে বের হওয়ার আগে ব্যবহার করে বাইরে বেরিয়ে যেতে পারো, স্কিনটা কিন্তু মেকআপের মতোই লাগছে, কিন্তু খুব ভারী মেকআপ না। আবার এই ক্রিমগুলো কিন্তু ব্রণের যে উদ্রেক করা সেটাও কিন্তু করে না। আমার মুখেও কিন্তু হালকা পিম্পল মাঝে মধ্যে হয় যে কোনো ক্রিমে, তবে white tone ক্রিম আমি ব্যবহার করে দেখেছি এটাতে কিন্তু আমার পিম্পল আসে না, যার জন্য বোঝা যায় যে white tone ক্রিমে পিম্পলটা আসে না। তবে Fair & Lovely ক্রিমটাতে কিন্তু আমারও পিম্পল আসে বা অনেকের ক্ষেত্রেই শুনেছি পিম্পল আসে। তো এটা হচ্ছে আমার white tone ক্রিমের পাশ, এটা হচ্ছে Fair & Lovely, যেটা কিন্তু ঘামের সাথে সাথে উঠে যাচ্ছে। আর white tone ক্রিমের যেটা হয়, এটা কিন্তু ঘামের সাথে সাথে উঠে যায় না, এটা কিন্তু স্কিন অ্যাবজর্ব করে না, যার জন্য অনেকটা সময় পর্যন্ত আমার স্কিনটা ম্যাট থাকে। আবার যাদের বেশি ড্রাই স্কিন তারা এটা ব্যবহারও কিন্তু বেশ উপকারিতা পাবে, কারণ স্কিনটা কিন্তু সফট স্মুথ থাকে, যার জন্য ড্রাই ভাবটা আসে না। কিন্তু Fair & Lovely ব্যবহারে কিন্তু যাদের ড্রাই স্কিন তাদের স্কিন আরো বেশি টান টান, মানে টেনে ধরা টেনে ধরা একটা ড্রাই ভাব চলে আসে। আর আমি যেহেতু অয়েলি স্কিন, আমি ব্যবহার করলে আমার যেটা হয় অতিরিক্ত ঘাম তৈরি হয়। তো দুটো ক্রিমের দুটো কয়েকটা ভালো দিকও আছে যেমন খারাপ দিকও আছে। তো এর মধ্যে তোমাকে বেছে নিতে হবে তুমি কোনটা ব্যবহার করতে চাও। তুমি যদি হালকা মেকআপ লুক চাও তাহলে অবশ্যই হোয়াইট টোনটা তোমার জন্য পারফেক্ট। আর যদি তুমি অর্ডিনারি ব্যবহার করতে চাও বা হালকা উজ্জ্বলতা আনতে চাও স্কিনে তাহলে Fair & Lovely. তবে Fair & Lovely তে কখনোই কিন্তু তোমার মেকআপের যে লুকটা বা মেকআপের যে বেসটা সেটা পাবে না, সেটা হালকা একটা কভারেজ দেবে কিন্তু খুবই হালকা সেটা। আর হোয়াইট টোনে কিন্তু হালকা মেকআপ কভারেজ তোমরা পাবে।
তো আমার মুখে কিন্তু দুই রকম লাগছে, বোঝাই যাচ্ছে। এই মুখ, এই পাশটা বেশি সাদা লাগছে, এই পাশটা কিন্তু আবার এই যে ঘামে উঠে যাচ্ছে ক্রিমটা। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো তোমরা যারা ক্রিম মানে নির্বাচন করতে চাচ্ছ স্কিনটাকে হোয়াইট করার জন্য, আসলে হোয়াইট কোনো ক্রিমেই হবে না। তো এগুলো তুমি জাস্ট ইনস্ট্যান্টলি স্কিনটাকে হোয়াইটনিং করে বাইরে বের হতে পারছো বা মানুষের সামনে যেতে চাচ্ছ তখন ব্যবহার করতে পারছো। তো সেই হিসেবে বলবো তুমি চাইলে white tone ক্রিমটা ব্যবহার করতে পারো। এটা ইনস্ট্যান্টলি স্কিনটাকে ফর্সা উজ্জ্বল করছে, হালকা মেকআপ কভারেজ দিচ্ছে, কিছুটা রোদ্রের তাপেও রক্ষা করছে, বেশ কয়েকটা উপকারিতা দিচ্ছে এবং স্কিনে ব্রণের উদ্রেক করছে না, যার জন্য আমি বলবো white tone ক্রিমটা ভালো। আর Fair & Lovely ক্রিমটা তো হচ্ছে আমাদের বহুল পরিচিত ক্রিম, চাইলে এটা তুমি রাখতে পারো। নর্মালি এটা ব্যবহার করে একটু হালকা পাউডার গুলিয়ে দিলে যাদের স্কিনে ব্রণের সমস্যা নেই তারা কিন্তু এই ক্রিমটা অনায়াসে ব্যবহার করতে পারো, অসুবিধা নেই। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য, দুটো ক্রিমের রিভিউ শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছ ক্রিম দুটো আমি ব্যবহার করি বিধায় আমার কিন্তু প্যাকেটও নেই। তো ব্যবহার করে অবশ্যই সেটা রিভিউ শেয়ার করা ভালো, যেহেতু ব্যবহার না করলে আসলে ভালো মন্দ তো বলা যায় না, বোঝাও যায় না। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য, দুটো ক্রিমের রিভিউ। আশা করছি তোমাদের কাজে লাগবে। যারা যে ক্রিমটা ব্যবহার করতে চাও স্কিনের জন্য নিয়ে নিতে পারো। তো দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।